হ্যালো বাংলাদেশ, আমি এখন আছি বাংলাদেশের বর্তমান পেট্রিয়ট এবং বাংলাদেশের ইয়াং জেনারেশনের হিরো রিয়াদ আহমেদের সাথে। ভাইরাল সে এখন, কারণ সে ফ্যাসিস্ট আওয়ামী লীগের এক সমর্থকের দুটি দাঁত ভেঙে দিয়েছে এবং বিদেশের মাটিতে, আমেরিকার মাটিতে, বিদেশের মাটিতে ইতিহাসে এইরকম কড়া দাঁত ভাঙা জবাব কেউ দেয়নি যেটা রিয়াজ দিয়েছে। সো আমরা জানতে এসেছি ওর কাছে যে কি ঘটনা ঘটেছিল সেই দিন, কেন সে ওখানে গিয়েছিল, আমরা তার মুখে শুনতে চাই। হ্যাঁ রিয়াদ, হ্যাঁ, তুমি মানে ঘটনাটা আমাদেরকে একটু বলো যে কি কারণে তুমি ওখানে গেলা ইউএনএ এবং কেন তুমি ওদেরকে মেরে একদম দাঁত ভেঙে দিলে।
জি ভাই বলেন।
হ্যাঁ,
আসলে ঘটনাটা হচ্ছে গত কয়েক মাস থেকে আমি ওদের অনেক পাগলামি দেখতেছি আমাদের নিউ ইয়র্ক সিটিতে। দেখার পরে ওরা একটার পর একটা ঘটনা করতে যেতেছে যে আমার ভালো লাগতেছে না। এটা আমি না, আমার মতো অনেক বাঙালি নিউ ইয়র্ক সিটি ওদের দিকে ফেড আপ হয়ে গেছে। এরা কি করতেছে এই জায়গায়? আমাদের বাঙালি এম্বাসি অ্যাটাক করছে ওরা। তারপরে এমনভাবে অ্যাটাক করছে যে তারা একটা পুরোটা একটা গ্যাংয়ের মতো, লাইক আগে এরা সবাইকে লাইক অ্যাটাক করতে চাইতেছে একটা মানুষকে, যে একটা জার্নালিস্টকে অ্যাটাক করার জন্য তারা এত মানুষ গেছে, লাইক why? তো তারপর কি হয়েছে, ওরা একটা দরজা ভেঙে ফেলছে একটা রাগ করে। কেন ভাই, তুই কেন ওদের এই দরজা ব্যাং করবি, ব্রেক করবি কেন?
রাইট,
কেন ব্রেক করবি? ওরা জাস্ট একটা এমপ্লয়ি, ওদের একটা এই জায়গা দিয়ে আমাদের মানুষে যায়, ভিসা পায়, অনেক কিছু পায়, অনেক কিছু কাজ করে, কেন যাবি? তারপর আমার মেইন টার্গেট হচ্ছে ওরা, আমরা সবাই যুদ্ধ করে লাস্ট ইয়ার আগস্ট, জুলাই থেকে আগস্ট পর্যন্ত আমরা সবাই এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা সবাই দূর করছি। তারপরে কেন ওরা আবার বারবার শেখ হাসিনা বাংলাদেশে আনতে চায়? আবার শেখ হাসিনা ইন্ডিয়া থেকে আমাদের সবাই, আমাদের ওদের সবাইকে উল্টাপাল্টা কথা বলা, আমাদের মানুষকে পিটাইতে বলে, আমাদেরকে অনেক খারাপ কথা বলে, অনেক কিছু বলে। তারপর কয়েকদিন আগে আমাদেরকে জেএফকে একটা ঘটনা হয়েছিল। এই ওদের কয়েকটা ছোটখাটো আওয়ামীলীগ ছেলেরা আছে, সব সময় অনলাইনে আসে, মানুষকে খারাপ কথা বলে, মানুষকে উল্টাপাল্টা কথা বলে, মানুষকে এই করবে সেই করবে, ওদের কি প্ল্যান আছে কি করবে সব মানুষকে বলে। তারপর ওরা হ্যাঁ হুমকি দেয়, হ্যাঁ রাইট, হুমকি দেয়, অনেক গালাগালি করছে।
হুমকি দেয়।
তারপরে ওরা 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 একটা ছেলে আছে, ওর নাম কি শুভ, ও মির্জা ফখরুলকে এমন ভাবে ও ধরছে যেন একটা মানুষ না, অমানবিক কথাবার্তা বলছে। তারপরে একটা ছেলে আছে আক্তার, ওকে আমি কখনো দেখেই নাই, ওকে আমি জাস্ট ফার্স্ট টাইম দেখছি আমার এয়ারপোর্টে। দেখার পরে আমি দেখছি তোরা কেন এই ছেলেটাকে ডিম মারবি? এটা তো আমাদের বাঙালি হিসাবে আমাদের নিউ ইয়র্ক সিটিতে এটা তো স্বভাব হয় না। আমরা এরকম বাঙালি আর কতটুকু দেখবো, লাইক এতটুকু, লাইক একটার পর একটা কাহিনী তো হইতেছে না হইতেছে কেন?
কেন এগুলো হইতেছে আমাদের নিউ ইয়র্ক সিটিতে? তোরা আগস্ট 25 বাঙালি এমবিসি অ্যাটাক করার পর কেন এগুলো করবি? সব তোরা মনে করছিস যে সব বাঙালি ঘুমিয়ে আছে, কেউ কিছু করবে না, এটা তো হয় না। কেউ না কেউ এটার প্রতিবাদ করবে। আমরা বাঙালি এখানে অনেক আছে, অনেকদিন থেকে এখানে আসি। আমরা যদি এগুলো যদি আর দেখি আর ভবিষ্যৎ দেখি, আমরা আবারও অনেক মানুষ আমাকে বলছে ওরা আসবে, পুরোনো মানুষ আছে, ওরা বাজে, ওরা যে বসে আছে দেখে আছে, ওরা চায় না, কেউ চায় না নিউ ইয়র্ক সিটিতে এরকম জিনিস হোক। আপনার কোনো কোশ্চেন আছে?
আচ্ছা, তুমি ইউএন এর সামনে কিভাবে গেলা ওইখানে?
ও, সো বেসিক্যালি আমার একটা ভাই আছে, আমি ওকে চিনি আমাদের চাটখিল থানা থেকে। ও আগে থেকে বিএনপি করতো, সো ও সবসময় বিএনপি রাজনীতিতে থাকে। সো ও পোস্ট দিছিল, সো আমি ওইটা আবার শেয়ার করছি। শেয়ার করে সবাইকে বলছি যে আসার জন্য, যেগুলো হইতেছে নিউ ইয়র্ক সিটিতে, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে যেগুলো করছিল এগুলো এখানেও করতেছে। তো এগুলো সামনে আরো বাইরে যাবে, সামনে আপনি কোথাও যেতে পারবেন না। আপনি ওদের জন্য আপনাকে অ্যাটাক করবে, আপনাকে মারধর করবে, আপনি কিছু বললে ওদের আবার পুরো গ্যাং নিয়ে আসবে, জাস্ট লাইক আপনার যেটা হয়েছিল বাঙালি এমবিসি ওইখানে। আর আরেকটা ছেলে আছে, বলছিল যে ওকে জ্যাকসনের নিয়ে আয়, জ্যাকসন নিয়ে ওকে মাইর দেবো, সেই দেবো। কেন কেন মানুষকে ভয় পেতে হবে জ্যাকসনের গেলে? ওরা কে?
তো তুমি যখন ইউএন এর সামনে গেছো, ওরা কি তোমাকে গালিগালাজ করেছিল বা কোনো হুমকি দিয়েছিল?
ওরা কে? ওরা নিউ ইয়র্ক সিটিতে কে যে এত বড় সাহস মানুষকে? হ্যাঁ, ওরা অবশ্যই। সো বেসিক্যালি আমি বসে বসে ফোন ইউজ করতেছি। ওদের মধ্যে কয়েকগুলো আমাকে চিনে অলরেডি অনলাইন থেকে। ওরা আমাকে যাওয়ার পর থেকে আমাকে রাজাকার আর তারপর আমার মায়ের নামে গালি মারছিল। তো আমি ওখানে গেছি, বলছে তোরা ওখানে আমাকে গালি মারলি আমার মায়ের নামে। তারপর এটা বলার পরে সবগুলো একসাথে হয়ে আমাকে আরো বেশি বেশি করে গালি মারছিল। তারপরে আমাকে বলছিল যে আমার মায়ের নামে আরো বেশি বেশি করে গালি মারছিল আর রাজাকার বলছিল, রাজাকার। তো তখন থেকে আমি ওদেরকে একটু ধাওয়া দিয়ে চলে, ওরা চলে গেছে। চলে যাওয়ার পরে